শিমলাপুর গ্রামে নীলা নামে একটি মেয়ে ছিল। নীলা বিবাহিত ছিল। তার স্বামী একদিন কনস্ট্রাকশনের কাজ করতে গিয়ে উঁচু বিল্ডিং থেকে পড়ে মারা যায়। নীলার খুব অল্প বয়স ছিল। সেই সময় তার স্বামী মারা যাওয়ায় সে খুব একা হয়ে যায়। নীলার কোনো বাচ্চা ছিল না। নীলা এভাবেই একাকী তার দিন কাটাতে শুরু করলো। নীলা কখনো দ্বিতীয়বার বিয়ে করেনি। সে তার স্বামীর শোকে থাকতো সারাদিন। নীলার বাচ্চা না থাকায় সত্ত্বেও নীলা অন্য কারো বাচ্চাকে কাঁদতে দেখলে সে খুব কষ্ট পেত এবং গিয়ে বাচ্চাটাকে আগলে রাখতো। এমনকি নীলা সারা মাস যা টাকা উপার্জন করত তার অধিকাংশই নীলা জমিয়ে রাখতো এবং প্রত্যেক মাসে নীলা সেই টাকা দিয়ে ছোট ছোট বাচ্চাদের চকলেট, বিস্কিট এবং ইত্যাদি খাবার কিনে দিত। তার জন্য গ্রামের সবাই নীলাকে বেশ সম্মান করত এবং নীলাকে বাহবা জানাতো। এভাবেই নীলা অল্প স্বল্প উপার্জন করে একা একা তার দিন কাটাতো। একদিন নীলা রাতে ঘুমাচ্ছিল, এমন সময় তার দরজায় কে যেন কড়া নাড়ল। দরজার বাহিরে থেকে একটি মহিলা বলল,
দরজাটা খুলুন, দয়া করুন, আমাকে দরজাটা খুলুন তাড়াতাড়ি, আমি যে মরে যাচ্ছি।
নীলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গিয়ে দরজাটা খুলল। নীলা দেখতে পেল দরজার বাহিরে একজন মহিলা আহত অবস্থায় আছে এবং তার পেছনে দুটি বাচ্চা মেয়ে আছে। এ কি, আপনার কি হয়েছে? আপনি এত রাতে এখানে কি করছেন? আপনার পেছনে দেখছি দুইটি ছোট বাচ্চা মেয়ে, আর আপনার গা থেকে এত রক্ত পড়ছে কেন?
আমাকে দয়া করুন, আমি আপনাকে সব বলছি। আমাকে একটু ঘরের ভেতরে আসতে দিন, তারপর আপনাকে সব বুঝিয়ে বলবো।
নীলা মহিলাটি এবং তার বাচ্চাদেরকে দেখে খুব কষ্ট পেল এবং তাদের ঘরের ভেতর নিয়ে আসলো। নীলা মহিলাটিকে এবং তার বাচ্চাদেরকে খাটে বসালো এবং এক গ্লাস জল দিল। মহিলাটি জল খেয়ে বলল,
অনেক বছর আগে একটি জাদুকরের সাথে আমার বিয়ে হয়। তার সাথে বিয়ে হওয়ার পর সে জাদুকর আমাকেও তার জাদুই মায়ার মধ্যে টেনে নেয়। আমিও একজন জাদুকর। সেই জাদুকর আমার কাছ থেকে একটি ছেলে সন্তান উপহার চেয়েছিল, কিন্তু আমার পরপর দুইটি মেয়ে সন্তান হওয়ায় জাদুকর খুব ক্রুদ্ধ হয়ে যায়। সে আমার দুইটি মেয়েকে মেরে ফেলতে চেয়েছে। তাই আমি আমার দুইটি মেয়েকে নিয়ে সেখান থেকে পালিয়ে যাই তার কাছ থেকে। পালিয়ে আসার সময় আমার একটি দুর্ঘটনা হয় এবং আমার শরীরে কেটে যায়, তাই আমার শরীর থেকে এখন রক্ত পড়ছে। তুমি দয়া করে আমাদের সাহায্য করো।
আচ্ছা বুঝলাম, তোমার গা থেকে তো এখন প্রচুর রক্ত পড়ছে, তোমাকে এখনই ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, না হলে তুমি মারা যাবে।
আমাকে নিয়ে চিন্তা করতে হবে না তোমার, আমি কিছুক্ষণের মধ্যেই মারা যাব। তুমি শুধু আমার দুই মেয়েকে আগলে রেখো।
আমি কিভাবে তোমার দুই মেয়েকে আগলে রাখবো? আমি তো নিজেই আগলে রাখতে পারছি না। বয়সের ভারে আজকাল আমি কোনো কাজও করতে পারছি না, তার উপর তুমি তোমার দুই মেয়ের ভার আমার উপর দিচ্ছ। এটা কিভাবে সম্ভব? আমি কিভাবে পারবো?
তোমার বেশি কিছু করতে হবে না, তুমি শুধু আমার মেয়েদেরকে মায়ের ভালোবাসা দিও। তারাও আমার মতো জাদু জানে, তাদের শুধুমাত্রই স্নেহ প্রয়োজন। আমি এখানে আসার পূর্বে একটি মন্ত্র পড়ে দেখেছিলাম এই গ্রামের মধ্যে কে সবচেয়ে একা এবং মৃত স্নেহের পূর্ণ, এবং আমাকে জাদুই মন্ত্র দেখিয়েছে যে তুমি সেই। তাই আমি তোমার কাছে এসেছি। আমি তোমাকে অনুরোধ করছি, তুমি দয়া করে আমার মেয়েদেরকে নিজের মেয়ের মতন আগলে রেখো।
এই কথা বলতে না বলতেই মহিলাটি মারা গেল। দুইটি মেয়ে তার মাকে এভাবে মারা যেতে দেখে কান্না করতে শুরু করলো। নীলা কি করবে না বুঝতে পেরে দুইটি বাচ্চা মেয়েকে কাঁদতে দেখে তাদেরকে সে তার বুকে জড়িয়ে ধরলো এবং তাদেরকে সান্ত্বনা দিল। নীলা মেয়ে দুটি জিজ্ঞাসা করলো,
তোমাদের নাম কি?
মেয়ে দুটি কাঁদতে কাঁদতে বলল, আমার নাম সীমা আর আমার নাম তমা। নীলা ওই দিন সারা রাত সীমা এবং তমাকে আগলে রাখলো। পরের দিন সকালে গ্রামের লোকজন যখন নীলার বাড়ির পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল তখন শুনল তার ঘরের ভেতর দুইটি মেয়ে কথা বলছে। অনেকেই সন্দেহ করলো, কিন্তু কেউ তার ঘরে গিয়ে দেখল না। কিছুক্ষণ পর দুজন মহিলা নীলার ঘরের পাশ থেকে হেঁটে যাচ্ছিল এবং তারা জানালা থেকে দেখতে পায় যে নীলার ঘরে দুইটি বাচ্চা মেয়ে আছে। তারা নীলার ঘরে আসলো এবং নীলাকে জিজ্ঞাসা করলো,
কিরে নীলা, তোমার কাছে বাচ্চা এগুলো কিভাবে? আমরা তো জানতাম তুমি বাচ্চাদের ভালোবাসো, কিন্তু এ কি দেখছি, এই দুটি অজানা অচেনা বাচ্চা তোমার ঘরে এলো কিভাবে? আমার তো ওদের আসতেও দেখিনি। তুমি কি ওদের মা, নাকি তুমি ওদের কোথাও থেকে চুরি করে নিয়ে এসেছো? তা হতে পারে, নীলা খুবই একা, ও হয়তো ভুলবশত দুইটি বাচ্চাকে চুরি করে নিয়ে আসতে পারে। দেখছো না বাচ্চা দুটি কিভাবে কান্না করছে? তোমরা এসব আজে বাজে কথা কেন বলছো? তোমরা আমাকে ভালো করে চেনো। আমি যদি বাচ্চা চুরি করতাম তাহলে তোমাদের বাচ্চাদের যখন তুমি আমার ঘরে পাঠাতে তখনই আমি ওদের চুরি করে বেচে দিয়ে আসতাম, কিন্তু আমি তো তা করিনি। আমি তো তোমাদের বাচ্চাদেরকে প্রত্যেক মাসে চকলেট কিনে খাইয়েছি, তারপরেও তোমরা এভাবে আমার মাতৃত্বের ওপরে আঙ্গুল তোলো কিভাবে? আর না, ওরা আমার বাচ্চা নয়, ওরা আমার বোনের মেয়ে। আমার বোন কাল রাতে মারা গিয়েছে, তাই আমি ওদের আমার সাথে থাকতে নিয়ে এসেছি, কারণ আমার বোনের আত্মীয় স্বজন বলতে শুধু আমিই আছি। তাই তোমরা আমার ওপরে এভাবে আঙ্গুল তুলতে পারো না।
মহিলা দুটি নীলার কথার উত্তর শুনে ক্ষমা চাইল এবং সেখান থেকে চলে গেল। নীলা মেয়ে দুটিকে বলল,
সীমা, তমা, তোমরা স্নান করে এসো, আমি তোমাদের জন্য রান্না করছি।
সীমা এবং তমা যখন স্নান করছিল তখন নীলা তাড়াতাড়ি রান্নাঘরে গিয়ে সীমা এবং তমার জন্য রুটি এবং তরকারি রান্না করে নিয়ে আসলো। সীমা এবং তমা স্নান করে এসে পেট ভরে খেলো। খাওয়া শেষে নীলা সীমা এবং তমাকে বলল,
তোমাদের নাম তো আমি কালকেই জেনে গিয়েছিলাম, কিন্তু তোমাদের বয়সটা তো জানা হলো না। সীমা, তোমাকে তো বড় লাগছে, আর তমা, তোমাকে তো ছোট ছোট লাগছে। তোমাদের বয়স একটু বলো।
আমার বয়স হলো 14 বছর। আর আমার বয়স হলো 10 বছর।
বেশ ভালো, তোমাদের কাল রাতে বলা হয়নি। তোমাদের নাম যেমন সুন্দর, তোমাদের দেখতে তার থেকেও অধিক সুন্দর। আমার সাথে থাকতে হলে তোমাদের শুধু একটি কাজই করতে হবে, সেটা হলো আমি যখন কাজ করতে যাই তখন তোমরা ঘরে দেখভাল করবে, ঠিক আছে? এখন আমাদের খাওয়া হয়ে গেছে, আমি যাই কাজের খোঁজে। আমি তো এতদিন একাই ছিলাম, কিন্তু তোমরা যখন এসেছো আমার এখন প্রতিদিন কাজ করতে হবে এবং কঠোর পরিশ্রম করতে হবে। আমি চাই তোমরা ঘরটা সামলে রেখো।
এটা বলে নীলা ঘর থেকে চলে গেল। নীলা কাজের খোঁজে তাদের গ্রামের শেষ প্রান্তে একটি ফ্যাক্টরিতে গেল। ফ্যাক্টরিতে গিয়ে সে ফ্যাক্টরিতে কর্মচারীকে বলল,
আরে রিনা, তুমি এখানে কাজ করো বুঝি? আমার বাসায় দুজন অতিরিক্ত লোক এসে জুটেছে, তাই আমার এখন অধিক কাজ প্রয়োজন। তুমি কি তোমাদের ফ্যাক্টরিতে আমার জন্য কোনো কাজ জোগাড় করে দিতে পারবে? শুধু একদিনের জন্য হলেও আমার কাজের প্রয়োজন এখন।
খালা, আমাদের ফ্যাক্টরিতে তো আপনাকে দেওয়ার মতন কোনো কাজই নেই, কিন্তু আমি শুনেছি এই ফ্যাক্টরির মালকিনের বাড়িতে কাজের বুয়ার প্রয়োজন। তুমি যদি চাও তাহলে আজই মালকিনের সাথে কথা বলে দেখতে পারো। এটা শুনে নীলা তাড়াতাড়ি তার বাড়ি চলে গেল। নীলা যখন তার ঘরে ঢুকলো তখন সে তার ঘরকে চিনতেই পারল না। তার ভাঙা ঘরটি এখন পুরো নতুনের মতন হয়ে গেছে। তার মাটির ঘরটি হয়ে গেল ইটের ঘর। তার ঘরের ভেতরটা খুব গোছালো এবং সুন্দর হয়ে গেছে। এটা দেখে নীলা বেশ অবাক হয়ে গেল যে এটা তার ঘর নাকি অন্য কারো ঘর। নীলা তার ঘরের মধ্যে দেখতে পেল সীমা ও তমা রয়েছে। নীলা তাড়াতাড়ি সীমা ও তমার কাছে গিয়ে বলল,
সীমা, তমা, এ কি করেছো তোমরা? আমার ঘরকে দেখে তো আমি নিজেই চিনতে পারিনি, তোমরা এটা কিভাবে করলে?
মা, এটা তো আমরা একটি চুটকি মেরে করতেই পারি। এটা আমরা আমাদের জাদুই শক্তির মাধ্যমে করেছি।
মা, তোমরা এসব কাজ এখানে করো না। তোমরা জাদুই দুনিয়া থেকে এসেছো, আর এটা হলো পৃথিবী। এখানে তোমাদেরকে কেউ জাদু করতে দেখলে তোমাদেরকে তারা ধরে নিয়ে যাবে। তাই বলছি, তোমরা এই জাদুই জিনিস যত কম পারো তত কম করো, না হলে কিন্তু তোমরা ধরা খেয়ে যাবে। আমি দুপুরের খাবার রান্না করে রেখে দিয়েছি, তোমরা খেয়ে নিও। আমি এখন যাই ফ্যাক্টরির মালিকের বাড়ি, তার বাড়িতে নাকি কাজের বুয়ার প্রয়োজন, গিয়ে দেখি কাজ পাই কিনা।
এটা বলে নীলা ফ্যাক্টরি মালিকের বাড়ি চলে গেল। নীলা ফ্যাক্টরি মালিকের বাড়ি গিয়ে বলল,
মালিক, আপনার কি কোনো কাজের বুয়া প্রয়োজন? আমি শুনেছি আপনার নাকি রান্নার বুয়ার খুব প্রয়োজন, তাই আমি এসেছি। ও, তুমি তাহলে এসেছো? আমাকে রিনা হয়তো তোমার ব্যাপারেই বলেছে।
হ্যাঁ, আমার ব্যাপারে কথা বলছিল রিনা। আমি ওকে বলেছিলাম সে আমার কাজ প্রয়োজন।
কিন্তু আমার কোনো রান্নার বুয়ার প্রয়োজন নেই, আমার রান্নার বুয়া এক্সট্রা আছে। আমার এখন প্রয়োজন বাগান পরিষ্কার করার বুয়া। তুমি যদি সে কাজ করতে পারো তাহলে তোমাকে আমি নেব।
হ্যাঁ, আমি অবশ্যই করব। আমাকে কি কি করতে হবে বলে দিন, আমি এখন থেকেই শুরু করছি। তাহলে যাও বাগানে এবং বাগানটি পরিষ্কার করো। বাগানে যেন কোনো মরা পাতা পড়ে না থাকে এবং বাগানের গাছগুলোর গোড়ায় ভালো করে জল দিও।
আচ্ছা ঠিক আছে মালকিন, আমি এখনই যাচ্ছি। নীলা বাগানে গেল এবং বাগান দেখে নীলা থম খেয়ে গেল।
আমি একা কিভাবে পরিষ্কার করব? এই বাগান তো আমার বাড়ির চেয়ে 5-6 গুণ বেশি বড়। আমি এখন কিভাবে একা হাতে এই বাগানটা পরিষ্কার করব? এই বাগানটা পরিষ্কার করতে করতে আমার তো অনেক দিন লেগে যাবে, আর হয়তো এই জায়গাটাও পাওয়া হবে না।
এটা বলে নীলা মন খারাপ করলো। এমন সময় সীমা ও তমা তার পিছে প্রকট হলো।
মা, তোমার কোনো কাজ করতে হবে না, দেখো আমরা এসে গেছি। তুমি শুধু এখন বিশ্রাম নাও, আমরা এই বাগান এক চুটকি মেরে পরিষ্কার করে দিচ্ছি।
আরে তোমরা জানলে কিভাবে আমি এখানে আছি? আশ্চর্য তো।
মা, আমরা তোমাকে আগেই বলেছি আমরা জাদু জানি। আমরা আমাদের জাদুই কল্পনা শক্তি থেকে তোমার ডাক শুনেছি এবং বুঝতে পেরেছি তুমি সমস্যায় আছো, তাই আমি এবং দিদি তোমাকে সাহায্য করতে এসেছি। এখন যাও, তুমি গাছের আড়ালে বসো।
সীমা এবং তমা নীলাকে নিয়ে গাছের আড়ালে বসলো। তারপর সীমা বাগানের মাঝখানে গিয়ে একটি ফু দিল। সেই ফুয়ের সাহায্যে বাগানের সব মরা পাতা আকাশে উড়ে উধাও হয়ে গেল। তমা বাগানের মধ্যে বৃষ্টি বয়ে দিল এবং গাছের জল পাওয়ার সাথে সাথে বৃষ্টিটা আবার অদৃশ্য করে দিল। তার মাধ্যমেই সব গাছের গোড়ায় জল পৌঁছে গেল।
মা দেখো, আমাদের সব কাজ শেষ হয়ে গেছে, তোমার আর কোনো দুশ্চিন্তা নেই।
কিন্তু মালিক যদি আমাকে জিজ্ঞাসা করে যে আমি এত তাড়াতাড়ি কিভাবে সব কাজ সেরে ফেলছি, তাহলে আমি কি বলবো?
তোমার কিছু বলার প্রয়োজন নেই, তুমি কাজ করতে এসেছো, কাজ করে দিয়েছো। তোমার মালিক কিন্তু তোমাকে বলেছে বাগান পরিষ্কার করতে, তুমি সেটাই করেছো। সে কেন তোমাকে জিজ্ঞাসা করবে কতক্ষণে করেছি, কিভাবে করেছি? তোমার মালকিনের এটা জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নেই।
তারপর সীমা ও তমা উড়ে বাড়ি চলে গেল। নীলা গাছের নিচে কিছুক্ষণ বিশ্রাম করে মালিকের কাছে গেল।
মালকিন, আমার সব কাজ হয়ে গেছে। আমার আজ কাজের প্রথম দিন, তো তাই আমি একটু তাড়াতাড়ি বাড়ি যেতে চাই। তোমার সব কাজ হয়ে গেল এত তাড়াতাড়ি? কিন্তু কিভাবে? যাক, তুমি যদি সত্যিই সব কাজ করে থাকো তাহলে তুমি বাড়ি যেতে পারো। আমি কিন্তু একটু পর দেখতে যাব তুমি কেমন কাজ করেছো।
আচ্ছা ঠিক আছে। এটা বলে মালকিন নীলাকে টাকা দিল। নীলা সেই টাকা নিয়ে বাড়ির দিকে রওনা হলো। বাড়ি যাওয়ার রাস্তায় নীলা তার পুরনো জমি দেখতে পেল এবং মনে মনে কষ্ট পেল। সে সময় তার পাশ দিয়ে সুমন হেঁটে যাচ্ছিল। সুমন তাদের গ্রামেরই একজন ছেলে। সুমন নীলার কষ্ট ভরা মুখ দেখে বলল,
খালা, আপনি এত কি ভাবছেন? এই জমিটা আগে কত উর্বর ছিল, এখন পরিত্যক্ত হয়ে পড়ে আছে। খালু থাকতে এই জমির খুব যত্ন নিত, কিন্তু আপনি এখন এক হাতে কিভাবে যত্ন নেবেন? আপনি কি ভাবছেন এই জমিটা কি বিক্রি করে দিবেন নাকি ভাড়া দিবেন? এত বড় জমি যদি এভাবে ফেলে রাখেন তাহলে তো কোনো লাভই হবে না।
নীলা মন খারাপ করে সুমনের কোনো কথার উত্তর না দিয়ে সেখান থেকে চলে গেল। নীলা বাড়ি গিয়ে একটি চেয়ারে বসলো। ঠিক সেই সময় সীমা এবং তমা নীলার কাছে আসলো।
কি হলো মা? চলো আমরা আমাদের পরিত্যক্ত জমিতে গিয়ে চাষাবাদ করি।
তোমরা তো দেখছি মনের কথাও পড়তে পারো।
বলেছি না আমরা জাদু পারি, আমরা তোমাদের মানুষের মনের কথা সহজেই পড়তে পারি। এখন চলো তো।
এটা বলে সীমা এবং তমা নীলাকে নিয়ে তাদের পরিত্যক্ত জমিতে নিয়ে গেল।
তোমরা চাষাবাদ করতে চাও তা ঠিক আছে, কিন্তু তোমরা এভাবে খোলাখুলিভাবে জাদু করতে পারবে না। তোমরা যদি এভাবে খোলাখুলিভাবে জাদু করো তাহলে কিন্তু আমি এটা মেনে নেব না। সবাই দেখবে, তোমাদেরই বিপদ হবে।
আচ্ছা ঠিক আছে, আমরা জাদু করব না। চলো আমরা কঠোর পরিশ্রম করে এই জমিতে ফসল ফলাই।
সীমা এবং তমা নীলার সাথে মিলে কঠোর পরিশ্রম করে সেই জমিতে ফসল ফলায়। তারপর তারা ফসলগুলো কেটে বাজারে বিক্রি করে সেই টাকা দিয়ে তারা অনেক দিন কাটায়। এভাবেই তারা তাদের পরিত্যক্ত জমিতে কঠোর পরিশ্রম করে ফসল ফলায় এবং অল্প দিনের মধ্যেই অনেক টাকা উপার্জন করে। এখন নীলা তার দুই মেয়ে সীমা ও তমাকে নিয়ে সুখে শান্তিতেই বসবাস করে।